না, হবে না, ঠিক কিনা বলো? অ্যাকশন, অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন। তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। নারায়ে তাকবীর। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বর্বর অসভ্য ইহুদিদের দ্বারা আগ্রাসনের শিকার আমাদের মতোই আমাদের প্রিয় কলিজার টুকরা মুসলিম ভাই বোনদের ফিলিস্তিনের উপর যেই অত্যাচার, জুলুম, নির্যাতন চালিয়েছে, তারই প্রতিবাদে নয়মোজা মুসলিম জনতার পক্ষ থেকে আজকের এই প্রতিবাদ সমাবেশে আমরা যে যথাসময়ে আসতে পেরেছি, সেই জন্য মহান মনিবের দরবারে লাখ কোটি শুকর আদায় করছি। সকলে উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম এই মুহূর্তে প্রেরণ করেছি আখির জামানার পয়গম্বর সৈয়দুল মুরসালিন, ইমামুল মুত্তাকিন, খাতামুন নবিয়্যিন, আশরাফুল আম্বিয়া, দু জাহানের সরদার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং তার পরিবার পরিজনের উপর। আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমাদের সমস্ত মুর্দেগানের সর্বোচ্চ সর্বোন্নত জান্নাতি মর্যাদা কামনা করে এই সংক্ষিপ্ত সময়ে আমি সংক্ষিপ্তভাবে দু একটি কথা বলার চেষ্টা করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, সংগ্রামী ভাই ও বোনেরা, সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন আমাদের আমাদের প্রাণের প্রাণপ্রিয় কলিজার টুকরা মুসলমানদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস, ওই ফিলিস্তিনের গাজা, রাফা সহ আজকে নারী, শিশু, বৃদ্ধ সহ সমস্ত মুসলমানদেরকে পাখির মতো গুলি করে বোমা মেরে হত্যা করা হচ্ছে। তাদের বাড়ি ঘরগুলোকে বালির সাথে, মরুভূমির সাথে নিঃশেষ করে দেওয়া হচ্ছে। এই যে ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত, এই ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত নতুন কিছু নয়। ইহুদি খ্রিস্টানেরা যখনই দেখছে মুসলমান, যেই কোনো দেশে মুসলমান যখন মাথা চাড়া দিয়ে ওঠে, মুসলমান যখন শক্তি নিয়ে মাথা দাঁড়িয়ে যায়, তখনই তাদের মাথা ব্যথা শুরু হয়ে যায়। কারণ মুসলমানদের উত্থান, মুসলমানদের শ্রেষ্ঠত্ব তারা কিছুতেই বরদাস্ত করতে পারে না। এই কারণেই তারা মুসলমানদের উপর নির্বিচারে নির্যাতন, অত্যাচার, জুলুম, অত্যাচারের স্টিম রুলার চালাইতে থাকে। আর আমরা এটাও জানি, পৃথিবীর যেই কোনো প্রান্তে ইহুদি খ্রিস্টানেরা যখন মুসলমানদের উপর হামলা চালায়, নির্যাতন চালায়, তখন তাদের টার্গেট একটাই মাত্র টার্গেট, যে তারা ইমানদার। তারা কি ইমানদার মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তাদের কোনো অপরাধ নয়, একটি মাত্র অপরাধ, তারা মহা প্রশংসিত আল্লাহ তাআলার উপর ঈমান এনেছে। এই জন্য যেখানেই মুসলমান, মুসলমানদের উপর যখন ইহুদি বেঈমানেরা, খ্রিস্টানেরা হামলা চালাবে, তখন মুসলমানেরা মুসলমানদের উপর এমনভাবে হামলা চালাবে, তারা কিন্তু ওই সময় কোনো বাছাই করবে না, কার মাথায় লম্বা টুপি, কার মাথায় গোল টুপি, কে কি কোন দল করেন, এটা কিন্তু তারা বাছাই করবে না। তাদের একটাই টার্গেট, মুসলমান নিধন। বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। হে ইমানদার মুসলমানেরা, তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রশি, আল্লাহর এই দ্বীন ইসলামকে ঐক্যবদ্ধভাবে ধারণ করো। এই এই ক্ষেত্রে তোমরা, ইসলামের ক্ষেত্রে তোমরা বিভেদ সৃষ্টি করো না, মত পার্থক্য সৃষ্টি করো না। মত পার্থক্য আসলেই ইহুদি বেঈমানেরা আমার আপনার উপর অত্যাচারের, নির্যাতনের স্টিম রুলার চালিয়ে দিবে। এই জন্য আমাদেরকে আমাদের কি করণীয়? যেই কোনো প্রান্তে কোনো মুসলমান যখন আঘাতপ্রাপ্ত হয়, কোনো মুসলমানের হৃদয়ে যদি রক্তক্ষরণ না হয়, কোনো মুসলমানের মন যদি ব্যথিত না হয়, তাহলে সে কিন্তু কিছুতে ইমানদার হতে পারে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিনের দৃষ্টান্ত দিতে গিয়ে বলছেন, মাসালুল মুমিনিনা মাসালুল মুমিনিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম মাসালুল জাসাদ। মুসলমান ভালোবাসা, সম্প্রীতি, সহমর্মিতা, সম্প্রীতির ব্যথিত হওয়ার ক্ষেত্রে এক দেহের মতো। ইজাস্তাকা মিনহু উতুন, মুসলমান যখন কোনো মানুষ যখন শরীরের কোনো দেহে আক্রান্ত হয়, তখন সমস্ত দেহ বিনিদ্রা, অনিদ্রা এবং জ্বরে আক্রান্ত হয়। সারা বিশ্বের মুসলমানের যে কোনো প্রান্তে কেউ যদি আক্রান্ত হয়, আর আমি আপনি যদি ব্যতীত না হতে পারি, কমপক্ষে প্রতিবাদও জানাইতে না পারি, তাহলে বুঝতে হবে আপনার ইমানের সমস্যা আছে। এই জন্য ঐক্যবদ্ধভাবে আমাদেরকে আল্লাহর দিন টিকে রাখার জন্য, ইসলামকে সারা বিশ্বে ইসলামের পতাকা উড্ডীন করার জন্য এবং বাতিলের সাথে, ইহুদি খ্রিস্টানদের সাথে আমাদেরকে মোকাবেলা করার জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে। জিহাদের প্রেরণা আমাদের জাগাতে হবে। কারণ আল্লাহ পাক বলছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো, তোমরা কেন আল্লাহর রাস্তায় জিহাদ করছো না, সংগ্রাম করছো না, আন্দোলন করছো না? ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি মিনান নিসাই ওয়াল বিলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা, অথচ দুর্বল নারী, শিশু, বৃদ্ধরা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলছে, হে আমাদের রব, আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, আয় আল্লাহ, এই জালেমদের এলাকা থেকে আমাদেরকে বের করে নাও। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, অথবা হে আল্লাহ, আমাদের জন্য আপনার পক্ষ থেকে সাহায্যকারী অভিভাবক, সাহায্যকারী পাঠাও। এই জন্য আমরা যে যেভাবে পারি আমাদেরকে এই প্রতিবাদ করেই যেতে হবে। যখনই সুযোগ আসবে আমার আপনার জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদের জন্য প্রস্তুত থাকতে হবে। বলেন ঠিক কিনা? কোন মুসলমান যদি কোনো মুজাহিদ, বীর মুজাহিদদেরকে যেভাবে সহযোগিতা করে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান জাহাজা গাজিয়ান ফি সাবিলিল্লাহ ফাকাদ গাজা, যে ব্যক্তি কোনো বীর মুজাহিদদেরকে যুদ্ধের প্রস্তুতি হিসাবে তাকে সাহায্য সহযোগিতা করবে, সেও জিহাদে শামিল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি ওমান খালাফা গাজিয়ান ফি সাবিলিল্লাহ বিখাইরিন ফাকাদ গাজা। যে ব্যক্তি কোনো বীর মুক্তি বীর বীর মুজাহিদদের জিহাদে যাওয়ার পরে তার পরিবারকে উত্তম রূপে ভরণ পোষণ করে, উত্তম রূপে দেখাশোনা করে, সেও জিহাদে শামিল। এই জন্য আজকে যারা যেই সমস্ত মুসলমানেরা ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছে, আমরাও আমাদের জায়গা থেকে তাদের পক্ষে লড়ব, তাদের পক্ষে থাকব, প্রয়োজনে আমাদের জীবন দিব, এরপর আমরা আমাদের মুসলমান ভাইদের পক্ষে থাকবো। সবাই রাজি আছি কিনা আমার ভাইয়েরা? কারণ আমার আপনার জীবন, আমার আপনার মরণ, আমাদের জান এবং মাল আমরা আল্লাহ পাকের কাছে বিক্রি করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জান এবং মাল জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। যে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিবেন আমাদের জান মালের বিনিময়ে, এই জন্য মুসলমান কোন জিহাদকে পরোয়া করতে পারে না, কোন ইমানদার মুসলমান কোন জিহাদকে ভয় করতে পারে না। বলেন ঠিক কিনা? এই জন্য আসুন আমরা আমাদের যে কোনো আমাদের পার্শ্ববর্তী দেশ সহ বা পৃথিবীর যে কোনো প্রান্তে কোনো মুসলমান যখন আক্রান্ত হবে, আমরা বজ্রকণ্ঠে দাঁড়িয়ে যাব, আমরা প্রতিবাদ জানাবো, সুযোগ হলে আমরা জিহাদে অংশগ্রহণ করব। সেই আশা, সেই প্রত্যাশা সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সংগ্রামী উপস্থিতি, আমরা হযরত মাওলানা হুসাইন আহমদ মওদুদী সাহেবের কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছিলাম।